সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge basically একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ, তথ্যবহুল হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get started. জমির খারিজ করতে কি কি কাগজপত্র লাগে, ২০২৪ সালের নতুন নিয়মে নামজারির আবেদন কি কি কাগজ লাগে খারিজ করতে। আজকের ভিডিওটিতে নামজারি করতে কি কি কাগজপত্র লাগে সে সম্পর্কে প্রথম থেকে শেষ পর্যন্ত সকল বিষয়গুলো সহজ ও সাবলীলভাবে আলোচনা করব, যা থেকে আপনি উপকৃত হবেন বলে শতভাগ আশাবাদী। তো চলুন, নামজারি করতে কি কি কাগজপত্র লাগে সে সম্পর্কে আলোচনা শুরু করা যাক। নামজারির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। বর্তমান সময়ে সরকারের যুগান্তকারী বিপ্লবের মধ্যে অন্যতম একটি ঘরে বসে অনলাইনে জমি জমা সংক্রান্ত সকল তথ্য ও সেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া। তার মধ্যেও অন্যতম অনলাইন নামজারি আবেদন করা। অনলাইনে নামজারি আবেদন করতে হলে নির্দিষ্ট কিছু স্টেপ রয়েছে, সেই স্টেপগুলো পর্যায়ক্রমে আলোচনা করা হলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নামজারি কি? নামজারি বা মিউটেশন হচ্ছে জমি সংক্রান্ত বিষয়ে মালিকানা পরিবর্তন করা। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো বৈধ পন্থায় ভূমি বা জমির মালিকানা অর্জন করলে সরকারি রেকর্ড সংশোধন করে তার নামে রেকর্ড আপ টু ডেট হালনাগাদ করে কি বেসিক্যালি নামজারি বলা হয়। কোনো ব্যক্তি নামজারি সম্পন্ন হলে তাকে একটি খতিয়ান দেওয়া হয়, সেখানে তার অর্জিত জমির একখানি সংক্ষিপ্ত হিসাব বিবরণী উল্লেখ। উক্ত হিসাব বিবরণী that means খতিয়ানে মালিক বা মালিকগণের নাম, মৌজার নাম, নম্বর, জেল নম্বর, জমির দাগ নম্বর, দাগে জমির পরিমাণ, মালিকের জমির প্রাপ্য অংশ, জমির পরিমাণ, জমির ধরন ইত্যাদি তথ্য লিপিবদ্ধ থাকে। প্রথমেই আলোচনা করব নামজারির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নির্ভুলভাবে ফর্ম পূরণ এবং সঠিক তথ্য প্রদানের ফলে নামজারি আবেদন নিষ্পত্তি সহজতর হয়। বিভিন্ন ভুল বা তথ্যের গরমিলের কারণে নামজারি আবেদন নামঞ্জুর হয়ে থাকে। আবেদনকারীকে এই নির্দেশিকা ভালোভাবে বুঝে সঠিকভাবে পূর্ব প্রস্তুতি গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এক নম্বরে নামজারির আবেদন সর্বশেষ জরিপ রেকর্ডের ভিত্তিতে হইবে। সে মতে আপনাকে আপনার এলাকার জন্য SA, MRS, RS, BS, মহানগর, দিয়ারা, CS বা প্রযোজ্য জরিপটি সিলেক্ট করতে হবে। এজন্য আপনি এই বিষয়ে আগেই নিশ্চিত হয়ে অপশন সিলেক্ট করবেন। আলোচনা করছি নামজারি করতে কি কি কাগজপত্র লাগে। আবেদন ফর্ম পূরণের সময় আপনাকে আবেদনকারী, আবেদনকারীগণের প্রত্যেকের এবং আবেদনকারী নিজে না হয়ে প্রতিনিধি হলে প্রতিনিধির, that means আবেদনকারী পক্ষের প্রত্যেকের ক এক কপি পাসপোর্ট সাইজ ছবি, খ নিজ নিজ স্বাক্ষর, গ জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন সনদ যাহা প্রযোজ্য, গহ আবেদনকারী RJSC নিবন্ধিত প্রতিষ্ঠান হলে নিবন্ধন সনদ, ওম উত্তরাধিকার সূত্রে নামজারি হলে উত্তরাধিকার সনদপত্র, চ সর্বশেষ ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা প্রভৃতি প্রমাণকের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এইসব স্বাক্ষর ছবি ও কাগজ আলাদা আলাদাভাবে JPG বা PNS format scan করে আপনার ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের আপনার নামে খোলা ফোল্ডারটিতে রাখতে পারেন, যা ফর্ম পূরণের সময় যথাসময়ে চুজ ফাইল ক্লিকের মাধ্যমে সংযুক্ত করতে পারবেন।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, assessed valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
আলোচনা করব নামজারির আবেদন নিয়ে। প্রতিটা PDF ফাইলের সাইজ অবশ্যই সর্বোচ্চ 1.25 MB এর মধ্যে হতে হবে এবং সবগুলো সংযুক্তি ফাইল মিলিয়ে অবশ্যই 25 MB এর মধ্যে হতে হবে। সামগ্রিক ফাইল 25 MB এর বেশি হলে স্ক্রিনে দেওয়া লিঙ্ক অথবা এ ধরনের যে কোনো অনলাইন টুল ব্যবহার করে PDF ফাইলের সাইজ কমানো যায় এবং Microsoft Office edit picture compress picture ব্যবহার করে JPG বা PNG ফাইলের সাইজ কমিয়ে আনা যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 4 নম্বরে আরও জ্ঞাতব্য, ক্রয় সূত্রে ফর্মে আবেদনের সময় মৌজা নির্ধারণ করে আবেদনকারীকে একটি ঘোষণা প্রদান করতে হবে। অসত্য তথ্য প্রদানে আবেদন বাতিল হবার পাশাপাশি আইনগত শাস্তির সম্মুখীন হতে পারে। বিধায় আবেদনকারীকে অবশ্যই সঠিক ঘোষণা প্রদান করতে হবে। যে সকল বিষয়ে নিশ্চিত হতে হবে। ক নম্বরে সর্বশেষ রেকর্ড অথবা সর্বশেষ নামজারি হতে জমির মালিকানার ধারাবাহিকতা আছে কিনা, that means মধ্যবর্তী হস্তান্তরের প্রমাণপত্র বা দলিল সমূহ আছে কিনা। খ আবেদনকারীর দলিল মূলে মালিকানা দাবি ও হিস্যা সঠিক আছে কিনা। গ আবেদিত জমি দখলে আছে কি? যদি আবেদিত জমি দখলে না থাকে তাহলে একটি ব্যাখ্যা আবেদনের সঙ্গে প্রদান করতে হবে। গহ, আংশিক খাস বা অর্পিত বা অধিগ্রহণকৃত আছে কিনা। আবেদিত জমি আংশিক খাস, অর্পিত, অধিগ্রহণকৃত হলে নিষ্কণ্টক অংশ আলাদাভাবে চিহ্নিত করার প্রমাণক সহ ব্যাখ্যা বা এক্সপ্লেইন করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হোম নম্বরে আবেদিত জমিতে কোনো দেওয়ানি মামলা আছে কিনা, মামলা থাকলে হস্তান্তরের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা, নিষেধাজ্ঞা নাই মর্মে আদালতের ইনফরমেশন স্লিপ সংযুক্ত করতে হবে। চ, জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, থাকলে কোন ধরনের স্বার্থ আছে তা নির্ধারণ করতে হবে। দাগের সরকারি স্বার্থ সংশ্লিষ্ট অংশ খাস বা অর্পিত, পরিত্যক্ত বা ওয়াকফ বা বিনিময় বা দেবোত্তর বা অধিগ্রহণকৃত বা খাস মহল, কোর্ট অফ ওয়ার্ডস অথবা সরকারি সংস্থা অথবা অন্যান্য চিহ্নিত করে আবেদিত জমির বাইরে হলে কোনো অংশ তা চিহ্নিত করতে এবং ব্যাখ্যা প্রদান করতে হবে। ছ, সর্বশেষ অর্থ বছর পর্যন্ত ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা। ভূমি উন্নয়ন কর হালনাগাদ না থাকলে আবেদনকারী তা হারাহারিভাবে বকেয়া সহ হালনাগাদ পরিশোধ করবেন মর্মে ঘোষণা দিতে হবে। বরিগজা, আবেদনে বর্ণিত তফসিল জমি অ্যাপার্টমেন্ট বা ফ্লোর স্পেস কিনা, যদি তা হয় তবে অ্যাপার্টমেন্ট নম্বর প্রদান করতে হবে। শুধু জমির জন্য অ্যাপার্টমেন্ট বা ফ্লোর নম্বর প্রদান করতে হবে না। ঝ, আবেদনকারীগণের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, যদি তাদের আবেদিত জমির মৌজায় এক বা একাধিক খতিয়ান থাকে তাহলে হ্যাঁ নির্ধারণ করে খতিয়ান নম্বর বা নম্বরসমূহ এন্ট্রি করুন। দুটি খতিয়ান নম্বরের মাঝে কমা অথবা সেমিকোলন ব্যবহার করবেন। ঘোষণা প্রদানের পর জমির তফসিল সংক্রান্ত তথ্য কিন্তু প্রদান করতে হবে।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।